নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকালবেলা চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, আড্ডা দিতে। চলো সারাদিনের ব্যস্ততা কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবারে প্রথমে আমি ফুল গাছে অনেকগুলো ফুল ফুটেছে সেগুলো তুলে নিচ্ছি, কেন কি সকাল হয়ে গেছে। এবারে স্নান টান করে পুজো সারতে হবে, তারপরে এক জায়গায় যেতে হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো এই যে ফুলগুলো তুলে নিচ্ছি প্রথমে। কত সুন্দর ফুল ফুটেছে দেখো বন্ধুরা। তো এটা আমাদের বাড়িরই গাছ, তো বেশ কিছু বছর হয়ে যায় আর কি ফুল ধরছে এটার মধ্যে। তো এবছরে বেশি ফুটেছে, হ্যাঁ অনেকগুলো কলি এখনও আছে। তো দেখো তোমাদের একটু দেখাচ্ছি, খুব সুন্দর। আর রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, তারই চিহ্ন এখনও আছে। দেখো এখনও পাতায় জল পড়ছে। এই দেখো কলিগুলো কত সুন্দর হয়েছে, কালকে আবারও ফুটবে হয়তো। তো আজকে এগুলো তুলে নিচ্ছি, তারপরে পুজো দিয়ে নেব। তো ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তো চলো আরেকটা ফুল দেখিয়ে দিই, এটা হচ্ছে গন্ধরাজ। এই ফুলটা আমার খুব প্রিয় ফুল, খুবই ভালো লাগে। এটা থাকলে মানে মনটাও ভরে যায় গন্ধে, মমা করে সারা বাড়ি আর কি। দেখো কত সুন্দর ফুটেছে। তো কালকেও প্রত্যেক দিন একটা করে ফুটছে, ওই যে কালকে ফুটছে একটা, তার আগের দিন ফুটেছে একটা, খুব ভালো লাগে। তো পরে না দেখছি একটু ইয়েলো কালার হয়ে যাচ্ছে, আগে কখনো দেখিনি এরকম। তো সাদা হওয়ার পরে আবার তারপরের দিন ইয়েলো কালার হয়ে যায়। তো আবার এদিকে দেখো আরেকটা ফুল ফুটেছে, এটাও এই যে ভেজা আছে গাছ, যেহেতু বৃষ্টি হয়েছে বললাম, খুব সুন্দর লাগছে ফুলগুলো। তো এটা হচ্ছে নয়নতারা। তো আরও আছে ছাদে, অন্যদিন আবার দেখাবো তোমাদের, তো আজকে আর সময় নেই, চলো রান্নাঘরে ঢুকতে হবে। তো পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। এবারে কালকে রাত্রিবেলা মেসেজ দেখেছি আর কি, ছেলে বলছিল যে কালকে টিফিনে এটা নেবে। তারপরে আবার টিফিনে নেওয়ার জন্য ভিজিয়ে রেখেছি রাত্রিবেলা। তো দশটার পরে আবার দেখছি মেসেজ যে বন্ধ আছে, তো ওই জন্য কী করবো আর সকালবেলা ওটাই বানিয়ে নিলাম আর লুচি করলাম। তো এদিকে আমার একটা কাজ ছিল, কাজের জন্য বেরোতে হলো। তো বের হয়ে আবার খিদে পেয়ে গেছে, ছেলে বলছে কিছু খাবো, ওই জন্য হোটেলে ঢুকে গেলাম। দেখো এই যে হোটেল পুরোটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের বাড়ির পাশেই। তো যাই হোক চলো, খাওয়া দাওয়ার মধ্যে ছিল ডাল, সবজি, ঘন্ট, তারপরে ভেন্ডি, পোস্ত ভেন্ডি, সর্ষে ভেন্ডি, আর যাই হোক চচ্চড়ি, তারপরে মাটন নিয়েছিলাম হাফ প্লেট, তারপর চিংড়ি নিয়েছিলাম হাফ প্লেট। যাই হোক সবাই একটা ভাগ ভাগাভাগি করে আর কি খেয়েছি পেট পুড়ে। পেট পুড়ে খেয়ে তারপরে আমাদের একটা কাজ আছে যেটা কিনা অ্যানিভার্সারি গিফট, সেটা কিনতে যাব। তো চলো আমি যে চলে যাচ্ছি আবার, কেন কি খিদে পেয়ে গেছিলো প্রচুর, টাইমটা অনেকটা হয়ে গেছিলো, তো ওই জন্য বাড়িতে ভাতও করিনি, তো ব্রেকফাস্ট শুধু করে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করে এবার রওনা দিলাম আবার গিফটের উদ্দেশ্যে। গিফটটা কিনে তারপরে আবার যাব বিয়ে বাড়ি, মানে অ্যানিভার্সারি যে বাড়িতে সেই বাড়িতে। দেখো অনেকগুলো গিফট দেখছি, তো এর মধ্যে কিছু একটা নেব ভেবেছি আর কি, তো ওয়ালে যেন টানিয়ে রাখতে পারে ওর জন্য। চলো, তো দেখা হয়ে গেল, তো প্যাকিংও হয়ে গেছে। তো আরও কিছু দেখাচ্ছে দাদাভাই, যে দেখে নাও, আমি যেহেতু ভিডিও করছিলাম তো দেখে নাও আর কটা। তো তারপরে রেডি হয়ে চটপট করে চলে আসলাম। তো এখন বেজে গেছে দশটার মতো, দশটার মতো না দশটায় বাজে। তো যেহেতু কাছেই ওই জন্য একটু লেটে আসলাম। আর ইনভাইট মানে ছোটো করেই করেছে, অতটা বড় না, কিন্তু সাজিয়েছে অনেক সুন্দর করে। তো চলো, বেশি লোক নেই এখানে। এই যে দেখো ওর ছেলেও এক এক স্কুলে পড়ে, ওর জন্য ও চলে এসছে দেখো। তো আমরা সিম্পলভাবেই এসেছি, অতটা সাজেনি। আর এই দেখো এই যার অ্যানিভার্সারি ওর দিদি হয় এটা। তো বলো আমাদের কেমন লাগছে, তো কনেকেও দেখাবো চলো। তো অনেক বছর পর ওদের আর কি এই অনুষ্ঠানটা হচ্ছে। তো ওদের লাভ ম্যারেজ ছিল বলে ওদের অনুষ্ঠানটা হয়নি সম্পূর্ণভাবে আর কি, শুধু লাভ ম্যারেজ বলে সিঁদুর পরানো হয়েছিল, সেটা আর কি জানি। তারপরে এটা অনেক বছর পর ওরা প্ল্যান করে আর কি করলো যে এরকমভাবে সে যে অ্যানিভার্সারিটা পালন করব। তো বেশ ভালো লাগছিলো। আর এই যে কিউট কিউট দুটো বাচ্চা আছে ওর, আর একটা মেয়ে বড় আর একটা মেয়ে ছোট। তো বড় মেয়েটা আমার ছেলের সমবয়সী, মানে ছেলের থেকে একটু বড়। আর এই যে ছোট্ট মেয়েটা, তো এই যে বর কনে দাঁড়িয়ে আছে, দেখে নাও তোমরা কেমন লাগছে দুজনকে বলো কমেন্টের মাধ্যমে, আর আমাদেরও বলো আমাদের কেমন লাগছে। তো আমরা সিম্পলভাবে সেজে গেছি, তো যেহেতু পাশের বাড়ি আর অ্যানিভার্সারি বলে কথা, তো ওরা তো সাজবে ওদের আজকে দিন। যাই হোক, খুব ভালো লাগছে এসে। তো ওদের অ্যানিভার্সারি খুব ভালো কাটুক, আগামী দিনের যেন খুব ভালো কাটুক ওদের, এটাই কামনা করি। তোমরাও আশীর্বাদ করো। না তো দেখো ওরা কেক খাওয়াচ্ছে দুজন দুজনাকে, যেহেতু এখন নিয়ম আছে কিছু হলেই কেক কাটা হয়। তো কেকটা বেশ সুন্দর, কেকটাও ওরাও খুব সুন্দর দেখতে বলো, আর কি বলবো। তো তোমরা একটু দেখে নাও বর কনেকে। এই যে দেখো এই প্যান্ডেলটা এইটুকুই করেছে আর কি, আর ঘরের একটা রুমের মধ্যে তো ওখানে খাবার দাবার ব্যবস্থা ছিল। তো সাদা ভাত ছিল, তারপরে হচ্ছে মাছ ছিল, মাটন ছিল, ডাল ছিল, তারপরে হচ্ছে পাবদা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, তো দই মিষ্টি পাঁপড় সবই ছিল। তো আজকে আমাদের এখানে শেষ, টাটা।